নিজের ন্যায্য অধিকার পাওয়ার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে রাজপথে। আজকে আমরাও এই কোরআনের রাজ কায়েম করার জন্য নিজের তাজা রক্ত বিলাই দিতে রাজি আছি না? জোরে বলেন, রাজি আছি না? কারণ কিয়ামতের দিন প্রত্যেকটা বান্দাকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আল্লাহ বলবে, ও আমার বান্দা, তোমার কাছে কোরআন ছিল, তুমি কোরআন প্রতিষ্ঠা করার জন্য কতটুকু আন্দোলন করেছো? সামান্য জেলের ভয়ে, সামান্য বাড়ি ছাড়ার ভয়ে, সামান্য ফাঁসির দড়ির ভয়ে আজকে তুমি গর্তের ভিতরে লুকানোর জন্য চেষ্টা করতেছো। ফাঁসির দড়ির ভয়ে, জেলখানার ভয়ে, রক্ত দেওয়ার ভয়ে সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি গর্তের ভিতরে লুকাইতো, ইসলাম আপনি আমি পাইতাম না। তারা বুকের তাজা রক্ত বিলাই দিয়েছেন বলেই আজকে ইসলাম আপনি আমি পেয়েছি, শান্তির ধর্ম। ও মুসলমান, আগামী প্রজন্ম যাতে ইসলাম পায়, আগামী প্রজন্ম যাতে কোরআনের শাসন পায়, সেজন্য এই প্রজন্মকে রাজপথে তাদের নিজের বুকের তাজা রক্ত বিলাই দিতে হবে কোরআন এবং ইসলামের জন্য। যদি বিলাই দিতে পারেন, বিলাই দেওয়ার মাধ্যমে, যদি রক্ত দেওয়ার মাধ্যমে, জেল খাটার মাধ্যমে, ফাঁসির দড়ির মাধ্যমে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন, আগামী প্রজন্ম তারা ইসলামী রাষ্ট্র পেয়ে তারা শান্তিতে বসবাস করতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, যারা কিনা নিজেকে পবিত্র করেছ, নিজেকে প্রসিদ্ধ করেছ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট চিত্তে, সন্তোষভাজন হয়ে তুমি তোমার রবের নিকট ফিরে এসো। তোমার পুরো জিন্দেগিটা তুমি রব চাহিয়ে জিন্দেগি অবলম্বন করেছ, রবে যা চেয়েছে তুমি সেইভাবে চলেছ, নিজেকে প্রসিদ্ধ করে এসেছো, পবিত্র করে এসেছো। যাও, ফাদখুলি ফি ইবাদি, আজকে তুমি দাখিল হয়ে যাও, আমার ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও যারা কিনা নিজেকে পবিত্র করে এসেছে। ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও যারা কিনা নিজেকে প্রসিদ্ধ করে দুনিয়ার থেকে এসেছে, তাদের অন্তর্ভুক্ত হও আর তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে দাখিল হয়ে যাও, জান্নাতে প্রবেশ করো, নিশ্চিন্তে সন্তোষ ভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে আনন্দ চিত্তে প্রবেশ করো। সম্মানিত প্রিয় ভাইরা, নফস তিনটা শাখা। একটা হচ্ছে নফসে আম্মারা, দ্বিতীয়টা হচ্ছে নফসে লাওয়ামা, তৃতীয়টা হচ্ছে নফসুল মুতমাইন্না। একটা নফস তার শাখা হচ্ছে তিনটা, তার রূপ তিনটা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নফসে আম্মারার কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। হ্যাঁ, আমরা মনে করি যে শয়তান মনে হয় মানুষকে পথভ্রষ্ট করে, কিন্তু আপনার নিজের ভিতরে আপনি শয়তান পুষতেছেন, রেখে দিয়েছেন যত্ন করে, তাকে আপনি তার সযত্নে সুন্দর করে লালন পালন করতেছেন নিজের ভিতরে, সেটা হচ্ছে নফসে আম্মারা। নফসে আম্মারা আপনাকে সদা সর্বদা খারাপের দিকে ধাবিত করে। তার অসংখ্য দৃষ্টান্ত দিয়েছেন মুফাসসিরিন কেরাম। দৃষ্টান্ত হলো এরকম, যখন আজান দিল, আজান যখন দিয়েছে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, আসো কল্যাণের দিকে আসো, ভালাইয়ের দিকে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা শব্দ যখন উচ্চারণ করে, বান্দাকে কল্যাণের দিকে ডাক দেয়, তখন তার ভিতরে যত্ন করে রাখা নফসে আম্মারা তখন তাকে বলে, মসজিদে যাওয়ার দরকার নাই, বাড়িতে নামাজ আদায় করে নাও।
মসজিদে যাওয়ার দরকার নেই, বাড়িতে নামাজ আদায় করে নাও। কেন? কারণ নফসে আম্মারা চায় না যে সে মসজিদে নামাজ আদায় করুক, সাতাশ গুণ সব তার আমল নামায় উঠে যাক, এটা নফসে আম্মারা চায় না। নফসে আম্মারা চায় বাড়িতে নামাজ পড়ুক, তার নামাজটা নষ্ট হয়ে যাক। চায়ের দোকানে বসে আছেন, আজান হয়েছে, বন্ধুদের আড্ডায় বসেছেন, এখন নফসে আম্মারা বলতেছে যাস না, আরে এখনো তোর চুলদাড়ি পাকে নাই, এখনো যৌবনকাল, আর একটু পরে যাস, আরে এখনো সময় আছে, এই সময়, এই আড্ডার সময় তুই পাবি না, এই চার দোকান একটু পরে বন্ধ হয়ে যাবে, এই তাসের আড্ডা একটু পরে বন্ধ হয়ে যাবে, এই বন্ধুদের আড্ডা একটু পরে বন্ধ হয়ে যাবে, নামাজ তো সারা জীবন পড়তে পারবে। মানে আপনার ভিতরে যে নফস আছে, এই নফস আপনাকে বোঝাচ্ছে যে যাস না, পরে যাবি। আপনি যদি নফসে আম্মারার কথা শুনে দোকানে বসে থাকেন, চায়ের দোকানে বসে থাকেন, তাহলে আপনি আপনার নিজেকে শেষ করে ফেলালেন, আপনি পথভ্রষ্ট হয়ে গেলেন। আর নফসে আম্মারার কে ডাইভার্ট করে যদি আপনি উঠে দাঁড়ায় নামাজের দিকে ধাবিত হয়ে যান, মসজিদের দিকে ধাবিত হয়ে যান, দেখবেন চার দোকান থেকে মসজিদ যতটা রাস্তা, অর্ধেকটা রাস্তা আসতে আপনার কষ্ট হবে, হ্যাঁ, মন চাইবে না। যখন আপনি অজুখানা পর্যন্ত আসবেন, সুন্দর করে যখন অজু করবেন, নবীজি বলছেন প্রত্যেকটা অজুর ফোঁটার মাধ্যমে, প্রত্যেকটা অজুর পানির ফোঁটার মাধ্যমে বান্দার সগিরা গোনা সমূহ, চার দোকানে বসে বসে যেই সগিরা গোনাগুলো বান্দা অর্জন করেছে, প্রত্যেকটা অজুর পানির ফোঁটার মাধ্যমে বান্দার সগিরা গোনা আল্লাহ রাব্বুল আলামিন ঝরাই দিবেন, মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কিন্তু আমরা নফসটাকে লাগামহীনভাবে পরিচালনা করছি। এই নফসে আম্মারা কত ক্ষতি করে জানেন? যখন জাকাতের সময় আসে, নফসে আম্মারা বলে, দেখো জাকাত দিও না, অর্থ কমে যাবে, জাকাত দিও না, অর্থ কমে যাবে, সাত আট লক্ষ টাকা খরচ করে হজ করতে যেও না, অর্থ কমে যাবে, রোজা রেখো না, শরীর অসুস্থ হয়ে যাবে, কাবু হয়ে যাবে, হ্যাঁ, শরীর দুর্বল হয়ে যাবে। এটা হচ্ছে নফসে আম্মারার মানে পরামর্শ, সে আপনাকে পরামর্শ দিয়ে থাকে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়ার পরে তার শাগরেদরা বলতেছে, হুজুর চলেন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কবিরাজের কাছে নিয়ে যায়, আপনি সুস্থ হয়ে যাবেন, ট্রিটমেন্ট করি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি ডাক্তারের কাছে কেন যাব? যেই মালিক আমাকে অসুস্থতার নিয়ামত দিয়েছেন,
সেই মালিক অবশ্যই আমাকে সুস্থতার নিয়ামত দিবেন।
আমি মালিকের নিয়ামতের অপেক্ষায় বসে আছি। আমার মালিক এই সুস্থতা অসুস্থতাকে পরিবর্তন করে
সুস্থতার নিয়ামত দিয়ে আমাকে ভরপুর করে দিবেন, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে দাও,
সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে দাও। আশরাফ আলী থানভী আস্তে আস্তে এত অসুস্থ হলেন, অজ্ঞান হয়ে গেলেন। শাগরেদরা যখন তাকে ডাক্তারখানায় নিয়ে গেলেন, উনি উঠে দেখে ডাক্তারখানা, হুঁশ যখন ফিরেছে, তো শাগরেদদেরকে জিজ্ঞাসা করলেন হুজুর, হুজুর তাদেরকে জিজ্ঞাসা করতেছে যে হে আমার সঙ্গীরা, আমি এখানে কেন? তখন বলতেছে, হুজুর আপনি এত অসুস্থ হয়েছেন, বাধ্য হয়ে আপনি অজ্ঞান হয়ে গেছিলেন, তাই আমরা ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো তখন বলতেছে তাই, আচ্ছা খুব ভালো। তো ডাক্তার যখন তার অসুস্থতার চিকিৎসা করছেন, ডাক্তারকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা ডাক্তার, তোমার তো একটা নফস আছে না? তো বলছে হ্যাঁ আমার নফস আছে। কয় তুমি এই নফসটাকে কিভাবে চালাও? তো তখন বলতেছে, হুজুর আপনি ভালো একটা প্রশ্ন করেছেন আমার কাছে। আমার নফস যেদিন ভাত খাইতে চায় সেদিন আমি তাকে রুটি খাওয়াই। আমার নফস যেদিন ঘুরতে যেতে ইচ্ছা করে সেদিন আমি ঘরের ভিতরে বসে থাকি, চেম্বারে বসে থাকি, যাই না। আমার নফস যেদিন ঘুমাইতে মন চায় সেদিন আমি বসে থাকি, ঘুমাই না, না ঘুমায় বসে থাকি। অথচ নফস যেটা চায় আমি তার উল্টাটা করি। আশরাফ আলী থানবী বললেন, তুমি নফসটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছো, নফসের গোলামি তুমি করছো না, উল্টা নফস তোমার গোলামি করছে। এটা ভালো দিক, এটা তোমার জন্য সুফল বয়ে আনবে, এটা তোমার জন্য পরকালীন জিন্দেগিটা অনেক সুখময় হবে। তুমি এই প্রশান্ত আত্মার অধিকারী হতে পারবে, তুমি তোমার নিজেকে প্রসিদ্ধ করতে পারবে। আর ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, প্রবেশ করো, দাখিল হও সেই জান্নাতের দিকে যেই জান্নাতটা আমি তৈরি করেছি প্রশান্তময় আত্মার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতি হবে সে প্রসিদ্ধ হতে পেরেছে যে, জান্নাতি হবে সে যার আত্মাটাকে প্রসিদ্ধ করতে পেরেছে। তো নফসে আম্মারা প্রথম নাম্বার নফস, সে সদা সর্বদা কুপ্রবৃত্তির দিকে টানে, জেনার দিকে টানে, গান বাজনার দিকে টানে, আড্ডার দিকে টানে, দুনিয়ার সমস্ত অশালীন কাজের দিকে আপনার নফসটাকে টানে। ইসলামী আন্দোলন করতে বাধা দেবে, ইসলামী আন্দোলন করো না, তোমার জেল হতে পারে, জুলুম হতে পারে, নির্যাতন আসতে পারে, ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে, ইসলামী আন্দোলন করো না। ইসলামী আন্দোলন করেছিলেন সাহাবাই কেরাম। সাহাবাই কেরাম কখনো নফসের গোলামি করে নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কখনো নফসের গোলামি করে নাই। তারা সদা সর্বদা আল্লাহর কাছে নফস শয়তান থেকে পানা চেয়েছেন। আল্লাহ তুমি নফস শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো, নফসের গোলামি করা থেকে আমাদের হেফাজত করো। সাহাবাই কেরাম নফসের গোলামি করতে পারে নাই, নফসকে লাগাম দিয়ে চলেছেন, এই জন্য তারা জান্নাতের অধিবাসী হয়েছেন। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল আর কাবিল, হাবিল তিনি কাবিলকে হত্যা করেছিল কেন? তার নফসের ভিতরে লাগাম ছিল না, নফসের ধোকায় পড়ে তিনি একটা নারীর কারণে, হ্যাঁ আসলে এই মহিলা ছিল কাবিলের ভাগ্যে, কিন্তু হাবিল সেটা চায় নাই। হাবিল বলেছিল না, এটা আমি চাই। তার নফস বলেছিল দেখো তুমি কেন কুৎসিত মহিলাকে নিবা, তুমি সৌন্দর্যটাকে কেন নিচ্ছ না? নফস ধোকা দিচ্ছে, কিন্তু ওরা তো তার হক না। দেখেন সেই নফস তার ভাইকে হত্যা করালো, এই নফস তার ভাইকে শেষ করালো। সে নফস তার নফসটা লাগাম দেয় নাই বলে আজকে সে পথভ্রষ্ট হয়ে গেছিল। জুলাইখা তিনিও নফসের গোলামি করেছেন। নফসের গোলামি করে নফস শয়তান তাকে কু প্রবৃত্তির দিকে টানলো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে তিনি ভুলে গেছেন, তার দিনদারিত্ব ভুলে গেছেন, তাকওয়াকে ভুলে গেছেন, ইমানদারিত্বকে ভুলে গেছেন। যাওয়ার পরে নফস তাকে বোঝাচ্ছে, হে জুলাইখা দেখো ইউসুফের কত সুন্দর চেহারা, টকবগে যুবক, তার ভিতরে যৌবন ভরা, এই যৌবন যদি তুমি উপভোগ করতে চাও তাহলে তুমি তার সাথে মেলামেশায় লিপ্ত হয়ে যাও। তার নফস যখন, তার নফসে আম্মারা যখন তাকে এই পরামর্শ দিল, জুলাইখা সাথে সাথে নফসে আম্মারার প্রেমে পড়ে, পরামর্শই পড়ে ইউসুফ আলাইহিস সালামের দিকে ধাবিত হলো। ইউসুফ আলাইহিস সালামকে ধরতে গেল, হ্যাঁ সমস্ত কাপড় চোপড়গুলো খুলে ফেললো। এই সম্পূর্ণ পরামর্শ দিয়েছিল নফসে আম্মারা, যার কারণে পথভ্রষ্ট হয়েছিল। পরবর্তীতে যখন সে বুঝতে পারল, পরবর্তীতে যখন ইউসুফ আলাইহিস সালাম সত্য প্রমাণিত হলো, হ্যাঁ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যখন তার উত্তম চরিত্র, তার পবিত্রময় চরিত্রর আভাস যখন মানুষের কাছে ছড়ায় গেল, প্রসার হয়ে গেল, ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, তখন জুলাইখা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনে কোট করে দিয়েছেন। জুলাইখাকে জিজ্ঞাসা করা হয়েছে, কেন তুমি ইউসুফকে বিবাদে ফেললা? তখন জুলাইখা বলতেছে, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। জুলাইখা বলতেছে, আমি নিজেকে নির্দোষ মনে করি না। মানুষের মন হলো অবশ্যই মন্দ প্রবণ, মন্দ কর্মপ্রবণ প্রত্যেকটা মানুষের অন্তঃকরণ। আমি নিজেকে নির্দোষ মনে করি না। কারণ জুলাইখা বোঝাতে চাইলেন প্রত্যেকটা মানুষের মন হলো মন্দ কর্মপ্রবণ, অর্থাৎ প্রত্যেকটা মানুষের ভিতরে নফসে আম্মারা আছে, এই নফসে আম্মারা তাকে খারাপ দিকে ধাবিত করায়। জুলাইখা বুঝাইতে চাইলেন আমার নফসে আম্মারা আমাকে খারাপের দিকে ধাবিত করেছে। ওমা উবাররিউ ও নাফসি, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আমি নিজেকে মন্দ, নিজেকে নির্দোষ মনে করি না, কারণ আমার ভিতরে যে নফসে আম্মারা বাস করে সে মন্দ কর্মপ্রবণ, অর্থাৎ সে মানুষকে মন্দ দিকে সবসময় টানতে থাকে। তো ঠিক তেমনি করে আমার নফসও আমাকে মন্দের দিকে টেনেছিল, কারণ আমি নফসের গোলামি করে ফেলেছি। আমার নফসের ভিতরে লাগাম ছিল না, লাগামহীনভাবে বিরামহীনভাবে আমার নফস যেভাবে চলেছে আমি নফসের পিছনে চলেছি, যার কারণে আজকে আমি নির্দোষ হতে পারিনি। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, আমি দোষী, নিজেকে দোষী সাব্যস্ত করে নিলেন। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য আমরা নফসে আম্মারার গোলামি না করি। এখন আপনি আপনার নফসে আম্মারা অতিরিক্ত গোনার দিকে ধাবিত হয়ে পড়েছে, এখন আপনি কি করবেন? নামাজ পড়তে মন চায় না, কোরআন তেলাওয়াত করতে মন চায় না, সব সময় যেন দুনিয়ার দিকে ধাবিত, সব সময় যেন মানে আরাম আয়েশ, হ্যাঁ, খেল তামাশার প্রতি আমার নফস আমার মন সব সময় চাচ্ছে। এখন আপনি কি করবেন? নবীজি পরামর্শ দিয়েছেন হলো, তুমি তোমার নফসে আম্মারাটাকে যদি নফসেল মুতমা ইন্নাই করতে চাও তাহলে বেশি বেশি করে তোমাকে দিনের কাজ করতে হবে। বেশি বেশি দিনের কাজ করবা, আজান দেওয়ার সাথে সাথে নামাজের দিকে ধাবিত হবা। এইভাবে যদি তুমি দিনের কাজগুলো একাগ্র চিত্তে করতে পারো, নফসে আম্মারা আস্তে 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 নফসেল মুতমা ইন্নাই পরিণত হবে। তুমি একজন খাঁটি মুমিন হতে পারবে, একজন প্রসিদ্ধ ব্যক্তি হতে পারবে, তুমি একজন জান্নাতি হতে পারবে, মুমিন হতে পারবে। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নফস হচ্ছে নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার কাজ হচ্ছে অনুতপ্ত হওয়া। মানে একজন ব্যক্তি যখন গোনা করে তখন মনে পড়ে যাওয়ার সাথে সাথে, হ্যাঁ আমি যে একটা ভুল কাজ করে ফেললাম, আমি কেন এই ভুল কাজটা করলাম, আমি একটা মিথ্যা বলে ফেললাম, আমি আজকে নামাজটা কাজা করে ফেললাম, আমি আজকে অন্যায়ভাবে একজনকে গালি দিয়ে ফেললাম, আমি আজকে অন্যায়ভাবে একজনের গীবত করে ফেললাম। এই অনুতপ্ত হওয়া, ভুল স্বীকার করা, নিজেকে দোষী সাব্যস্ত করা, এটা হচ্ছে নফসে লাওয়ামার কাজ। সম্মানিত প্রিয় ভাইরা, এটা হচ্ছে দ্বিতীয় শাখা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামায় পরিণত হওয়া, আর নফসে লাওয়ামা থেকে নফসুল মুতমাইন্নায় পরিণত হওয়া, আর নফসুল মুতমাইন্নায় পরিণত যদি হয়ে যায় তাহলে আপনি একজন সুফল ব্যক্তি হতে পারবেন, আপনি একজন দিনদার ব্যক্তি হতে পারবেন। সম্মানিত প্রিয় ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বেশি বেশি করে মানে মন মানে মানুষের সর্বোচ্চ আদালত হচ্ছে তার বিবেক। দেখবেন আপনি যখন কোনো খারাপ কাজে যাবেন তখন দেখবেন আপনার বিবেকে বাধা দেবে। ভালো কি খারাপ এটা অবশ্যই আপনার বিবেকে প্রমাণ করে দেবে যে এই জিনিসটা কিন্তু আসলে ভালো না। আপনি যখন জেনার কাজে যাবেন তখন দেখবেন আপনার বিবেক বলবে, এই এটা কিন্তু জেনা, এটা কিন্তু অন্যায়। যখন আপনার বিবেকে বলতেছে এটা অন্যায়, এটা জুলুম, নিশ্চয় এটা সীমালঙ্ঘন, নাফরমানি, তখন আপনার নফসে আম্মারা বলছে আরে না, সমস্যা না, তওবা করে নিস, কোনো অসুবিধা না। হজরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যখন ধাওয়া করা হলো, তাড়ানো হলো, জাকারিয়া আলাইহিস সালাম একটা গাছের সামনে যে গাছকে বললেন ফাঁকা হয়ে যাও। তিনি গাছের ভিতর প্রবেশ করলেন। গাছ যখন চিরে চৌচির হয়ে গেল, ফাঁকা হয়ে গেল, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর ভিতর ঢুকে পড়লেন। ঢোকার পরে শত্রুরা, কাফেররা যে বলতেছে এই গাছের ভিতর প্রবেশ করে গাছটাকে মাঝখান থেকে চিরে দ্বিখণ্ডিত করো। তো যখন মাঝখান থেকে চিরে গাছটাকে দ্বিখণ্ডিত করা হচ্ছে, কোরাত দিয়ে যখন চেরা হচ্ছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে যখন কোরাত এসে পড়েছে, নফসে আম্মারা বলতেছে তুমি চিৎকার দিয়ে বেরিয়ে যাও, চিৎকার দিয়ে বেরিয়ে যাও, আত্মসমর্পণ করো, তুমি বেঁচে যাবে। তখন আল্লাহ পাকের ফেরেশতা জিব্রাইল বলতেছে, হে আল্লাহর নবী জাকারিয়া, যদি তুমি কোনো তু শব্দ করো তাহলে নবুয়তির দপ্তর, নবুয়তির নবুয়তির খাতা থেকে তোমার নাম কাটা যাবে, তুমি কোনো আওয়াজ করতে পারবে না। আল্লাহ পাক তোমার সামান্য জীবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। যদি তুমি কোনো রকম চু শব্দ করো তাহলে তোমার নাম কিন্তু নবুয়তির দপ্তর থেকে, খাতা থেকে কেটে দেওয়া হবে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরাত দিয়ে দ্বিখণ্ডিত করা হলো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো শব্দ করলেন না, আ উ কোনো শব্দ করলেন না। তিনি তার নফসকে একটা জিনিস বুঝালেন, একটা কথা বুঝালেন। তার নফসা আম্মা আম্মারাকে তিনি জবাব দিয়েছিলেন, হে নফসা আম্মারা শুনে রাখো, আমার সামান্য জীবনটাকে আমি আমার মাওলার জন্য উৎসর্গ করে দিলাম। আর আমার মাওলার জন্য যদি আমার জীবনটা উৎসর্গ করতে পারি, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিটা যদি আমি আখিরাতের কাছে বেচতে পারি, কিয়ামতের দিন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার মালিক আমার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও মুসলমান, আজকে শরীর অসুস্থ হয়ে যাবে এই জন্য তুমি রোজা রাখলা না, আজকে তোমার কষ্ট হবে, ঘুমের ক্ষতি হবে এই জন্য তুমি ফজরের নামাজে আসলা না, আজকে তোমার অর্থ সামান্য কমে যাবে এই জন্য তুমি দান সদকা যাকাত দিলা না। কিন্তু একটা কথা শুনে রাখো, দান সদকা না করা, যাকাত না দেওয়া, নামাজ না পড়া, রোজা না রাখা, এটা হচ্ছে নফসে আম্মারার গোলামি করা। আর যারা নফসে আম্মারার গোলামি করে তারা কোনোদিন সামান্য আমলের কারণে জান্নাতের আশা তাদের করা ঠিক নয়, নিঃসন্দেহে তারা জাহান্নামী। আর যারা নফসে আম্মারার গোলামি করে না, নফসুল মুতমাইন্নার গোলামি যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই মুমিন, এরাই মুত্তাকি, এরাই তাকওয়া। ওয়াদখুলি জান্নাতি, আমি এদের জন্য জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মুসলমান আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসা, এটা হচ্ছে নফসুল মুতমাইন্নার গোলামি করা। আর আজানের সাথে সাথে মসজিদে নামাজ না আসা, এটা নফসে আম্মার গোলা আম্মারার গোলামি করা। এজন্য আজকের এই বক্তব্যের পরে, আজানের পরে যদি কেউ চার দোকানে বসে থাকে, তাহলে আমি মনে করব এবং আপনি নিজে মনে করবেন যে আপনি নফসে আম্মারার গোলামি করতেছেন। আপনি নফসে আম্মারা, আপনার নফসটা লাগামহীন হয়ে গেছে। আর যে না লাগামহীনভাবে নফসে আম্মারার গোলামি করে, আল্লাহ পাকের কাছে তার কোনো জিম্মাদারিত্ব থাকে না। আপনি আমি মুসলমান, ইসলামী আন্দোলন করব, এটাই স্বাভাবিক। আপনি আমি মুসলমান, কোরআন নিয়ে আন্দোলন করব, এটাই স্বাভাবিক। আপনি আমি মুসলমান, নিজের ন্যায্য অধিকার নিয়ে লড়াই করব, এটাই স্বাভাবিক ব্যাপার। সাহাবায়ে কেরাম লড়াই করেছেন নিজের ন্যায্য অধিকার পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম লড়াই করেছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। সাহাবায়ে কেরাম লড়াই করেছেন কুশীল সমাজ থেকে সুশীল সমাজে পরিণত করার জন্য। ও মুসলমান, আপনি আমি মুসলমান, শুধু নামাজের মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়, গোটা জিন্দেগিটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত করা আর নফসুল মুতমাইন্নার গোলামি করা সমান। এজন্য আমরা নফসটাকে লাগামহীনভাবে আমরা না চালাই, নফসে আম্মারার গোলামি না করি। সম্মানিত প্রিয় ভাইরা, একদিন যেদিন আপনার সময় শেষ হয়ে যাবে, আপনার সামান্য জিন্দেগিটা যেদিন শেষ হয়ে যাবে, ওই দিন আফসোস করবেন, আফসোস করবেন কি সর্বনাশ করলাম, সামান্য সময়টুকু নষ্ট করে ফেললাম, সামান্য সময়টুকু খেল তামাশার ভিতরে কাটাই দিলাম। গান বাজনা শোনা এটা মুসলমানের কাজ না, তাসের আড্ডায় বসা এটা মুসলমানের কাজ না, গীবত শিখায়েত করা এটা মুসলমানের কাজ না, মিথ্যা কথা বলা এটা মুসলমানের কাজ না, এটা সম্পূর্ণ বেধর্মীদের কাজ। কিন্তু আজকে এগুলো সব আমরা নিজেদের ভিতর ঢুকাই নিয়েছি। নামাজের কথা বললে সময় নেই। এ মহল্লায় কি পাঁচজন লোক? কথা বলেন না কেন? মহল্লায় কি পাঁচজন দশজন লোক? না, এ মহল্লায় চারশো মানুষ আছে, চারশো মুসল্লি।
অথচ ফজরের নামাজ দেখা যায় আটজন দশজন। এই আটজন দশজন এরা মনে হয় একাই মুসলমান, আর কেউ না, এটা মনে হয় প্রিয় মুসলমান ভাই ও বাবাজিরা। কিন্তু যখন কুরবানির গোশতের বন্টনের সময় আসে তখন বোঝা যায় যে মহল্লায় কতটা মানুষ আসে, কারণ ওটাতে দুনিয়ার স্বার্থ, ওখানে আসা লাগবে। কিন্তু এই যে নামাজে আসলে এটা তো সাথে সাথে কিছু পাবো না, এটা তো পরকালে, আর পরকালে সেটা ভিন্ন ব্যাপার। ও মুসলমান, বিবেককে কাজে লাগান। আজকে আমার বক্তব্য অনেকের হয়তো ভালো লাগতেছে না, আমার বক্তব্য শুনতে হয়তো অনেকের খারাপ লাগতেছে না, কিন্তু আমি একটা কথা বলে থাকি, আমার বক্তব্য ভালো লাগবে না তার, মুনাফিকের রক্ত শরীরে আছে যার, যার শরীরের ভিতরে মুনাফিকের রক্ত প্রবাহমান, ওই ব্যক্তির কোরআন সুন্নাহর কথা ভালো লাগার কথা না। এই জন্য মুসলমান ফিরে আসেন, হাতে ধরি পায়ে ধরি, কিয়ামতের দিন আমি আপনার হিসেব দেবো না, আপনিও আমার হিসেব দেবেন না। কিন্তু ইমাম হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। আমি কোরআন জানি, আমি সুন্নাহ জানি, আমি হাদিস জানি, তাই আমার আমার উচিত হচ্ছে, আমার কর্তব্য, আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে জানাই দেওয়া, বলা, আর আপনাদের কাজ হচ্ছে মেনে চলা। যাই হোক সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা প্রত্যেকেই নিজেদের নফসটাকে, ওয়াউদ্দা নাফসাকা মিন আসহাবিল কুবুর, এই হাদিসটা আমি প্রায় বলে থাকি। নবীজি বলছে তোমার নফসকে তুমি বুঝাও, প্রত্যেকে প্রত্যেকে নফসকে বুঝান যে তুমি একজন কবরবাসী, যে কোনো সময় কবরবাসী হয়ে যাবেন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কখন যে কবরবাসী হয়ে যাব এটা আমাদের জানা নাই। সুতরাং সুস্থ থাকবো যতদিন, একজনের আইন মানব, তিনি কে? আল্লাহ। এজন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আমার কলিজার টুকরা সোনা মানিক যুবক ভাইদেরকে পাও দোকান ধরে বলি, ও যুবক ভাইয়েরা, নামাজের দিকে ধাবিত হয়ে যান, ইসলামের দিকে ধাবিত হয়ে যান। আপনি আপনি ইসলামের তলোয়ার হয়ে যান, আপনি ইসলামের সৈনিক হয়ে যান, আপনি কোরআনের সৈনিক হয়ে যান। লড়তে হয় কোরআন নিয়ে লড়তে হবে, লড়তে হয় ইসলাম নিয়ে লড়তে হবে, লড়তে হয় নিজের ন্যায্য অধিকার পাওয়ার জন্য লড়তে হবে। অনেকে আজকে, গতকালকে এবং তার আগের দিন কয়েকজন শহীদ হয়েছে না? কথা বলেন না কেন? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলি আমিন। নিজের বুক পেতে দিয়েছেন, ওই ছেলেটার কি দোষ? নিজের ন্যায্য অধিকার তিনি চেয়েছেন।